এস্টাবলিশড হয়ে তারপরে শ্বশুরবাড়ি যাও। ছোট আপুদের উদ্দেশ্যে আজকে সুন্দর একটা টপিকস নিয়ে আসলাম। আপুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখো, তাইলে তোমাদের অনেক উপকারে আসবে। তাইলে চলো আমরা মূল টপিকসে চলে যাই। আপু, মেয়েরা যখন বড় হয় তখন মা বাপ বিয়ের ঘর দেখতে শুরু করে। তাদের দায়িত্ব মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুরবাড়ি পাঠিয়ে তাদের ঘাড়ের বোঝা সরিয়ে দেয়। মা বাপ একদিকে বেঁচে যায়, কিন্তু আসল পরের যে ভোগগুলা তোমাকেই ভুগতে হয়। তাইলে তোমার ডিসিশন নিতে হবে তোমার নিজের, এবং তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি এখন বিয়ে করবে না করবে না। তুমি তোমার জীবনকে আগে গড়ে তুলো, সাফল্যময় করে তুলো, নিজের পায়ে দাঁড়াও, এস্টাবলিশড হও, চাকরি করো বা ব্যবসা করো বা উদ্যোক্তা হও, যেটাই হও, নিজে আগে ইনকাম করো, তারপরে তোমরা বিয়ে করবে। এর আগে কখনো আপুরা তোমরা কখনো বিয়ে করতে যাবা না, তাইলে তোমাদের চিরদিন ভুগতে হবে। আমাদের যেভাবে চিরদিন ভুগতে হয়েছে। চাকরি না নিয়ে যদি শ্বশুরবাড়ি যায়, তাইলে একটা মেয়ে চিরদিন দাসী বান্দি হয়ে সারা দিন কাজ করতে থাকে। তাইলেও কিন্তু কোনো দিন শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ, ভাসুর এদের মন কোনো দিন জোগাতে পারবে না। এরা কোনো দিন তোমাকে ভালোবাসবে না, এরা কোনো দিন তোমাকে সাপোর্ট করবে না। চিরদিন বদনাম গিয়েই যাবে। পা হইতে মাথা পর্যন্ত সেবা যত্ন করে যতই ভালোবাসো, কোনো দিন তোমার সুনাম গাইবে না। কিন্তু সুনাম গাইবে যখন যখন তুমি এস্টাবলিশ থাকবা, টাকা ইনকাম করবা, তখন দেখবা শ্বশুর শাশুড়ি সবাই তোমাকে সম্মান করছে, আদর করছে, ভালোবাসছে। যখন তোমার নিজের টাকা দিয়ে সবাইকে গিফট দেবে, শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ গিফট দেবে যখন, তখন দেখবা তোমাকে অনেক ভালোবাসছে। তাই তোমার আসল উদ্দেশ্য হয়েছে তুমি এস্টাবলিশড হও, চাকরি নিয়ে তারপরে তুমি বিয়ে করো। তাইলে শ্বশুরবাড়িতে তুমি সম্মান পাবে এবং চিরদিন তুমি সুখ শান্তিতে বসবাস করতে পারবে। না হয় কোনো দিনও স্বামীও কিন্তু পরের ছেলে, স্বামীও কোন সবসময় তোমাকে ভালোবাসবে না। একটু ভুল হলেই তাইলেই তোমাকে বিভিন্ন আঘাত দিয়ে তারপর কথা বলবে। কেন জানো? কারণ তোমার যেহেতু চাকরি নেই, স্বামীর বাড়ি, স্বামীর ঘর, স্বামীর ইনকাম, তাই তোমাকে পদে পদে বিভিন্নভাবে তোমাকে আঘাত দিতে থাকবে। তাই সবসময় নিজের পায়ে দাঁড়িয়ে তারপরে স্বামীর ঘরে যাও, তাইলে স্বামীও ভালোবাসবে, সবাই ভালোবাসবে। এই জন্য বলি তোমাদের, তোমরা কাজ না শিখে কখনো শ্বশুরবাড়ি যেও না। এই আমার একটা আদেশ এবং উপদেশও বলতে পারো। তোমরা যদি এই কথা মতো চলো, দেখো যারা চিরদিন চাকরি না করে যারা শ্বশুরবাড়ি দিন কাটায়, তাদের চিরদিন অবজ্ঞা, অবহেলা, লাঞ্ছনা, গঞ্চনা, নির্যাতন এগুলো সহ্য করে চিরদিন স্বামীর বাড়ি একটা মেয়ের কাটাতে হয়। আর যদি তুমি তোমার চাকরি থাকে, তুমি স্বাধীন।